কল্পনা করুন, বিশ্বজয়ী এক সম্রাট, হাজারো সৈন্যের গর্জন, বিজয়ের মুকুট মাথায়। ঠিক তখনই এক বৃদ্ধা মহিলা ভিড় ঠেলে সম্রাটের ঘোড়ার সামনে দাঁড়িয়ে বললেন, আমার ছেলের জন্য বিচার চাই। এবং সম্রাট যা করলেন তা রোমান ইতিহাসকেই বদলে দিল। সময়কাল ১০৬ খ্রিস্টাব্দ। রোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট হিসাবে পরিচিত ট্রাজান তখন যুদ্ধজয়ে ফিরছেন। ডাসিয়া জয় তার জীবনের অন্যতম গৌরবময় অধ্যায়। শহরের দরজার সামনে তার হাজারো সৈন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে। মানুষ উল্লাস করছে, সম্রাটের বিজয়কে স্বাগত জানাতে রোম প্রস্তুত। ঠিক তখনই এক বৃদ্ধা বিধবা মহিলা চোখে জল, হাতে তার মৃত ছেলের রক্তমাখা কাপড় নিয়ে সম্রাটের পথ আটকে দাঁড়ালেন। প্রহরীরা তাকে সরিয়ে দিতে চাইলে ট্রাজান নিজে ইশারায় থামিয়ে দেন। সম্রাট ঘোড়া থামিয়ে নম্রকণ্ঠে জিজ্ঞেস করলেন, মা, তুমি কেন আমার পথ আটকালে? বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, মহামান্য, আপনার অভিযানে আমার একমাত্র ছেলে একজন রোমান সেনাপতির হাতে অন্যায়ভাবে নিহত হয়েছে। আমি মাসের পর মাস আপনার অপেক্ষায় আছি, আপনি ন্যায় দেবেন বলে। আজ যদি আপনি বিচার না দেন তবে কে দেবে? সেনাপতিরা দ্রুত এগিয়ে এসে বলল, মহামান্য, এখনই বিচার করার সময় নয়। বিজয় নিয়ে শহরে প্রবেশ করার মুহূর্ত এটি। এই মামলাটি ম্যাজিস্ট্রেটদের হাতে দিন। কিন্তু ট্রাজান তাদের কথা একটুও শুনলেন না। তিনি বৃদ্ধার দিকে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বললেন, যদি আমি একজন দুর্বল বিধবার ন্যায়বিচার নিশ্চিত না করেই শহরে প্রবেশ করি, তবে আমার বিজয় অর্থহীন। বিচার ছাড়া কোনো সম্রাট তার সিংহাসনের যোগ্য নয়। সম্রাট তখনই পথের ধুলিতেই বসে বিচার শুরু করলেন। তলব করা হল অভিযোগকারী সেনাপতিকে। বিধবার বক্তব্য, প্রমাণ এবং প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য সব শুনে ট্রাজান রায় ঘোষণা করলেন। দোষী সেনাপতিকে পদচ্যুত করা হল আর তার সম্পদ বিধবাকে ক্ষতিপূরণ হিসাবে প্রদান করা হল। শহরের মানুষ স্তব্ধ। এক মহাবিজয়ী সম্রাট, যিনি হাজারো সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে এক গরিব বিধবার বিচারকে নিজের গর্বের চেয়েও বড় করে দেখলেন। এই ঘটনাই ট্রাজানকে ইতিহাসে অমর করেছে, কারণ প্রকৃত সম্রাট শক্তির নয়, ন্যায়ের প্রতীক। বন্ধুরা, মানবতা আর ন্যায়ের এই ঘটনাটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল O Jana Rahasya Golpo সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন রহস্যময় বাস্তব গল্প নিয়ে আবার আসছি ইনশাল্লাহ।